রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা 5.7 বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ড থেকে কম্পন শুরু হয়। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করছি আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে অবস্থান করুন। আফটারশকের সম্ভাবনা সম্পর্কে তিনি বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী এ ধরনের ভূমিকম্পের পর ছোটখাটো আফটার শকের সম্ভাবনা থাকতেই পারে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখন পর্যন্ত তেমন সম্ভাবনা আমরা দেখতে পাইনি। এর আগে চলতি বছরের 5ই মার্চ রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল। রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 5.6। তারও আগে 28 মে বাংলাদেশ সময় দিবাগত রাত 2টা 24 মিনিটে ভারতের মণিপুর রাজ্যের ময়রাং শহরের কাছাকাছি আরেকটি ভূমিকম্প আঘাত হানে। সেই সময়ও ভূমিকম্পের দেশের উত্তর পূর্বাঞ্চলের রাজধানী ঢাকা এবং পার্শ্ববর্তী কয়েকটি জেলায় হালকা কম্পন অনুভূত হয়েছিল।